রাধে রাধে বন্ধুরা, তোমাদের সকলকে গোপাল অ্যান্ড ADITI চ্যানেলে স্বাগত জানাই। আমি আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। এখন হচ্ছে প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডার মধ্যে আমি কিভাবে শয়ন দিই এবং কিভাবে সেবা করি। এখন যেহেতু প্রচণ্ড ঠান্ডা, ওই জন্য লাড্ডু গোপালকে ঠান্ডা জল দিয়ে স্নান করানো যাবে না। আমার যেহেতু ওই সাইডে দেখো একটা জগ আছে, ওইটায় জল গরম করা যায়। আমি ওই জগটায় জল গরম করে তারপরে আমি লাড্ডু গোপালকে স্নান করাই। আর হচ্ছে এখন যেহেতু খুব ঠান্ডায় ঠান্ডা জল দিয়ে লাড্ডু গোপালকে ভোগ লাগানো যাবে না। ভোগে হচ্ছে যখন একটা থালা ভোগ আর একটা গ্লাসে হচ্ছে জল দিই, তখন ওই জলটা হচ্ছে উষ্ণ গরম জল, খুব গরম জল দেওয়া যাবে না, তাহলে লাড্ডু গোপালের কষ্ট হবে। আবার লাড্ডু গোপালের স্নানের জলটাও সামান্য উষ্ণ গরম জল রাখি, কারণ বেশি গরম দেই না, তাহলে লাড্ডু গোপালের কষ্ট হবে। আর লাড্ডু গোপালকে এখন যেহেতু প্রচণ্ড ঠান্ডা, লাড্ডু গোপালকে শীতের জামা কাপড় ভালো করে পরিয়ে রাখতে হবে, না হলে লাড্ডু গোপালের ঠান্ডা লেগে যাবে। আমি ওই জন্য লাড্ডু গোপালের জন্য আবার এই কিছুদিন আগে দুটো জিনিস কিনেছি, একটা হচ্ছে ব্ল্যাঙ্কেট আর একটা হচ্ছে চাদর, যেটা লাড্ডু গোপালের গায়ে পরানো আছে। এখন সন্ধ্যের সময় আমি কি করি, এখন যেহেতু 5টার পরে সন্ধে দেওয়া যায়, আমি 5টার পরে সন্ধেটা দিই, দিয়ে তারপরে কিছুক্ষণ পরে লাড্ডু গোপালকে আমি ঘুম পাড়িয়ে দিই, কারণ ঠান্ডা, ওই জন্য আমি গরমের সময় যেমন লাড্ডু গোপালকে রাত 9টা, 8টা, 8:30, বেশিরভাগ দিন আমি 8টার পরে লাড্ডু গোপালকে ঘুম পাড়িয়ে দিই, কিন্তু শীতকালে তা করি না। শীতকালে আমি যতটা তাড়াতাড়ি পারি আমি ঘুম পাড়িয়ে দিই। আর আমি দেখো লাড্ডু গোপালকে যেহেতু এখন সন্ধে দিচ্ছি, সন্ধে দেওয়ার পর আমি ঘুম পাড়িয়ে দেবো, তাই খাটের পাশে আমি জল এবং খাবার রেখে দিয়েছি। আমি হচ্ছে এক বছর ধরে লাড্ডু গোপাল এনেছি ঘরে। আমি এক বছর ধরে, আগের বছর আমি লাড্ডু গোপালকে গরম জলে স্নান করিয়েছি। আমি লাড্ডু গোপালকে দেখো এখন ঘুম পাড়াবো রাত্রেবেলায়, ওই জন্য আমি বিছানাটা ঠিক করে নিচ্ছি। এখন প্রচণ্ড ঠান্ডা, ওই জন্য লাড্ডু গোপালের জন্য আবার একটা ব্ল্যাঙ্কেট কেনা হয়েছে। ব্ল্যাঙ্কেটটা যেমন আমার খুবই পছন্দ। এই হচ্ছে লাড্ডু গোপালের চাদর। চাদরটা একটু ছোট হয়ে গেছে, আর একটু বড় হলে ভালো হতো, কিন্তু আমি এর থেকে বড় চাদর দোকানে পাইনি। আমি আবার লাড্ডু গোপালে করি কি, রাত্রেবেলা মাথায় টুপিটা পরিয়ে ঘুম পাড়াই। লাড্ডু গোপালকে ভালো করে ঢাকা দিয়ে ঘুম পাড়ালে দেখেছি লাড্ডু গোপাল খুব ঠান্ডা হয় না। আর যদি একটু আলগাভাবে ঘুম পাড়িয়ে দিই তাহলে দেখি লাড্ডু গোপাল খুব ঠান্ডা হয়ে যায়।
আমি রাত্রিবেলায় লাড্ডু গোপালকে সোয়েটারটা পরিয়ে ঘুম পাড়াই না, কারণ যেহেতু একটা ব্ল্যাঙ্কেট তারপর আর একটা তোয়ালে দিচ্ছি, ওই জন্য আমি সোয়েটার পরিয়ে ঘুম পাড়াই না। গোপুসোনাকে এখন হচ্ছে ঘুম পাড়াবো, ওই জন্য আমি সোয়েটার টুপি খুলে নিয়েছি। আর আজকে দুপুরবেলায় আমার ছেলে পুজো দিয়েছিল, পুজো দিয়ে ছেলে ঠিক করে ফিতেটা বাঁধতে পারেনি, তাই আমি ফিতেটা খুলে ঠিক করে বেঁধে দিচ্ছি। আমার ছেলে এখনও ভালো করে পুজো দিতে পারে না, কিন্তু সবসময় বলবে মা আমি পুজো দেবো। আমার আগে ও স্নান করে চলে আসে ঠাকুর ঘরে, ওই ওর মতো করে বেশিরভাগ দিনই স্নান করে লাড্ডু গোপালকে পুজো দেয়। এবার ড্রেসটা বেশিরভাগ দিন দেখি ও ঠিক করে পরাতে পারে না, কোনো রকমভাবে পরিয়ে রেখে দেয়। তারপরে আমি বা আমার মেয়ে ওই দুপুরে স্নানের পরে এসে ঠিক করি, আবার বা কোনো দিন এই সন্ধ্যার সময় ঠিক করে দিই। আজকে যেহেতু আমি দুপুরের সময় পাইনি, ওই জন্য এখনই আমি লাড্ডু গোপালের জামাটা ঠিক করে দিয়েছি আর এবং টুপিটাও পরিয়ে দিচ্ছি। রাত্রে এখন যেহেতু লাড্ডু গোপালকে ঘুম পাড়ানো হবে,
श्यामान बसो वृंदावन में, मेरी उम्र बीत गई गोकुल।
আর লাড্ডু গোপালের বিছানাটা আবার করা হয়ে গেছে, খাবার দেওয়া হয়ে গেছে। রাত্রেবেলা এখন ঘুম পাড়িয়ে শুয়ে দেবো। ঠান্ডা, আমি এই ব্ল্যাঙ্কেটটা লাড্ডু গোপালের জন্য কেনা হয়েছে। ব্ল্যাঙ্কেটটা হচ্ছে আমাদের বড়দের মতো ব্ল্যাঙ্কেট, বড়দের যেমন ব্ল্যাঙ্কেট এটাও ঠিক সেই রকম ব্ল্যাঙ্কেট। আমি লাড্ডু গোপালের বাসিটাও ব্ল্যাঙ্কেটের নিচে ঢাকা দিয়ে দিই। প্রথমে ওইভাবে দিয়েছিলাম, কিন্তু দেখলাম না ওইভাবে লাড্ডু গোপালের মুখে ওই সুতোগুলো যাচ্ছে, ওই জন্য আমি এইভাবে লাড্ডু গোপালকে ঢাকা দিই। এরপরে আমি একটা তোয়ালে দেব লাড্ডু গোপালকে, তাহলে লাড্ডু গোপাল বেশ গরম হয়ে থাকবে। তবে তোমরাও চেষ্টা করবে লাড্ডু গোপালকে যে শীতের দিনে গরম জল খাওয়ানোর, তারপরে স্নানের জলটাও গরম দেবে। এবার যারা রোদ্রে দিতে পারো তারা রোদ্রে দেবে। আমার আবার এখানে লাড্ডু গোপালের জল রোদ্রে দেওয়ার মতো সেরকম ব্যবস্থা নেই, কোথায় দেবো? আমার ছেলেটা ছোটো, হয়তো জল ফেলে দেবে না নষ্ট করে দেবে, আমি বুঝতে পারবো না, ওই জন্য আমি দেই না। আমি জল ওইভাবে জগে করে জল গরম করে তারপরে আমি লাড্ডু গোপালকে স্নান করাই। আর এই জগটায় করে জল গরম করতে মাত্র 2 মিনিট সময় লাগে। আর আমি প্রত্যেকটা রাত্রে আমি মশারি টানিয়ে দেই লাড্ডু গোপালকে, মশারি ছাড়া ঘুম পাড়াই না। আমি ওইভাবে মশারিটা প্রত্যেক রাত্রে টানিয়ে ভালো।